আসসালামু আলাইকুম। অনেকে বলতেছেন যে ভাই এই সময় পোল্যান্ডের ভিসা। ভাই আমি বলবো এই সময় আর ওই সময় কোনো কথা না। এই যেমন রাত দেখতেছেন, রাতের পরেই আল্লাহর রহমতে দিন আসবে, রাতের পরেই একটা সকাল আসবে। সমস্যা থাকবেই, এটাই স্বাভাবিক। আমরা যখন ইন্ডিয়াতে করোনার সময় গিয়ে এম্বাসি ফেস করছিলাম, তখন 90% মানুষ বলছে শুধু যাইতেই পারবা কিন্তু ভিসা পাবা না। ঠিক আছে, চেষ্টা চালাই যাবেন ভাই। যদি মনে করেন যে আপনি ইউরোপে আসবেন, শুধু পোল্যান্ড কেন, ইউরোপের যে কোনো দেশের জন্য চেষ্টা চালিয়ে যান। দেখবেন আপনার যদি রাশি ভালো থাকে, আপনার যদি ভাগ্য থাকে, কেউ ঠেকাইতে পারবে না। চেষ্টা করে যেতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন অর্ধেক পথে যাই ফিরে যাবেন, এখন ভিসা হবে কি না, ভিসা পাবো কি না, এই দ্বিধাদ্বন্দ্ব যদি থাকেন তাহলে ভিসা পাওয়ার চিন্তা থাক দূরের কথা, আর কাছেও যাইতে পারবেন না। আত্মবিশ্বাস রাখবেন আল্লাহর উপরে, ভরসা রাখবেন আল্লাহর উপরে। আল্লাহ যদি রিজিক থাকে অবশ্যই আসতে পারবেন।